আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আজ আমি খুব সহজেই মালাই চমচম করে তৈরি করে দেখাবো, একেবারে সহজভাবে। তো চলুন দেখে নিই। তো যেমন সফট হবে আর ততটাই জুসি এই মিষ্টিগুলো তৈরি হবে আর ফুলে অনেকটা ডবল হয়ে যাবে, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চলুন দেখে নিই। তো এখানে আমি 1 লিটার মতো দুধ নিয়েছি। তো গ্যাস চুলো অন করে দুধটাকে জাল দেওয়ার জন্য বসিয়ে দিলাম। তো আপনারা চাইলে যে কোনো দুধ নিয়ে তৈরি করে নিতে পারবেন, আর এটা ফুল ফ্যাট ক্রিম দুধ। তো দুধটা দেখুন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ছানা কাটানোর যে পানিটা, সেটা দিয়ে আমি আজকে ছানাটা কাটাবো। তো ছানার পানি না থাকলে আপনারা ভিনিগার বা পাতিলেবুর রস দিয়েও ছানাটাকে কাটিয়ে নিতে পারেন। তো অল্প অল্প পানিটা দিয়ে আর নাড়তে থাকছি, একেবারে দেব না। তো তারপরে দেখুন এখানে ছানাটা কতটা সুন্দরভাবে কেটে গিয়েছে, পানিটা দেখুন সম্পূর্ণ আলাদা হয়ে গেছে আর ছানাটা দেখুন তৈরি হয়ে গেছে। তো ছানাটা যখন তৈরি হয়ে যাবে তো খুব বেশিক্ষণ রেখে দেবেন না, সঙ্গে সঙ্গে নামিয়ে নেবেন। ছানাটা আলাদাভাবে ঢেলে নিয়েছি, আধা ঘন্টার জন্য রেখে দেব। তারপরে স্টেপে চলে আসলাম। তো এখানে আমি মালাই তৈরি করে নেব। তো মালাইয়ের জন্য এখানে আমি নিয়েছি হাফ লিটারের একটু বেশি দুধ। তো দুধটাকে জাল করে নেব। তো এখানে দেখুন দুধটা অনেকটা কমে গিয়েছে। তো দুধটাকে আমি একটু পাতলা রেখে দেব, খুব বেশি ঘন করব না। আর সাথে দিয়ে দিলাম 1 কাপ মতো চিনি। তো মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তো এই পর্যায়ে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। তো তারপরে এখানে দেখুন আমি 2 কাপ মতো পানি নিয়ে নিচ্ছি। তো মিষ্টিটা যখন আমি সিদ্ধ করব তো পানিটা একটু বেশিই দিতে হবে। আর সাথে দিয়ে দিলাম 1 কাপ মতো চিনি। তো এটা আমি জাল করার জন্য বসিয়ে দেব। তো তারপরে এখানে আমি দেখুন আধা ঘন্টার পর ফিরে আসলাম। তো এখানে দেখুন ছানাটার মধ্যে একটুও কিন্তু পানি নেই আর কতটা শক্ত হয়ে গিয়েছে দেখেই বুঝতে পারছেন, তবে কোনো অসুবিধা নেই। তো এই ছানাটাকে মাখতে মাখতেই দেখবেন তেল ছাড়তে শুরু করে দিয়েছে বা চিকনাই মতো হয়ে আসছে। তো এভাবে আমি 5 মিনিট মতো মেখে নেব। তো 5 মিনিট হাতের তালুতে এভাবে ঘষে ঘষে মাখতে হবে, তাহলে দেখবেন মিষ্টিগুলো সফট হবে আর খুব সুন্দরভাবে ফুলে উঠবে। তো এই ছানার মধ্যে আমি কোনো কিছুই দেব না, শুধুমাত্র ছানা দিয়েই তৈরি করে দেখাবো আজকে মালাই চমচম।
তো এখানে দেখুন খুব সুন্দরভাবে আমি ছানাটাকে মেখে নিয়েছি আর কতটা সুন্দর সফট হয়েছে দেখুন, একটা ডো তৈরি হয়ে গেছে। তো একেবারে মসৃণ হয়েছে। তো এবারে আমি শেপ দিয়ে নেব চমচমের জন্য। আপনারা আপনাদের খুশি মতো তৈরি করে নিতে পারেন, ছোট বা বড় করে। তো আমি খুব বেশি বড় সাইজের করব না, তবে এই সাইজটা করলেই দেখবেন পারফেক্ট হবে। তো এগুলো এখন হয়তো একটু ছোট, যখন আমি তৈরি করব ফুলে অনেকটা ডবল হয়ে যাবে। তো 1 কেজি দুধের এতগুলো চমচম তৈরি হয়েছে। তো এবারে আমি শেপ করে নেব লম্বা করে। তো আমি একটু চ্যাপটা মতো করে ফেলেছি, আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। একটু আরও ভালো করে শেপ দিয়ে নিতে পারেন। তো আমি এভাবে তৈরি করে নিয়েছি। দেখুন সবগুলো বানানো হয়ে গিয়েছে। তো এখানে আমার চিনির শিরেটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো এবার আমি একটা একটা করে ছানার পিসগুলো দিয়ে দেব। তো এখানে নাড়ার কোনো দরকার নেই, এভাবেই ফুটতে দিয়ে দেবেন আর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে। তো এভাবে আমি 10 থেকে 15 মিনিট মতো জাল করে নেব। তো এখানে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখুন কতটা ফুলা শুরু করে দিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো এখানে আমি ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে মিষ্টিগুলো কতটা সাইজের বড় বড় হয়েছে আর কতটা ফুলে উঠেছে, দেখেই বুঝতে পারছেন। আপনারা চাইলে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করছি নিরাশ হবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। তো এখানে আমি দেখুন একটা ছাঁচার মধ্যে মিষ্টিগুলো তুলে এর মধ্যে যে এক্সট্রা পানিটা আছে একটু টিপে বের করে দিচ্ছি, না হলে মালাইটার মধ্যে মিষ্টিটার মধ্যে মালাই টানবে না। অলমোস্ট এটার মধ্যে অনেকটা পানি চুষে নিয়েছে। তো এবারে আমি দেখুন এভাবে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো এখানে মিষ্টিগুলোর মধ্যে এবার আমি মালাই তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো এই মালাইটা দেবার পরে 2 ঘন্টা মতো রেখে দেব, তারপরে পরিবেশন করবেন। দেখবেন কতটা জুসি হয়েছে আর কতটা রসে ভরা হয়েছে এই চমচমগুলো। তো একটু ওপর থেকে আমি ডেকোরেট করে নিলাম। তো মালাই চমচম রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।